চিকিৎসা ক্ষেত্রে অভাবনীয় সাফল্য নজির গড়ল পুরুলিয়ার রোটারি মাল্টি স্পেশালিটি হাসপাতালের স্পাইন সার্জেন ডক্টর শুভাশীষ ব্যানার্জী। জটিল অপারেশন করে দুর্ঘটনায় গুরুতর আঘাত পেয়ে প্যারালাইসিস হয়ে যাওয়া পরিযায়ী শ্রমিককে করে তুললেন সম্পূর্ণ সুস্থ। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডে খরচ সাপেক্ষ এই অপারেশন হলো সম্পূর্ণ বিনামূল্যে। রোটারি ক্লাবে স্বাস্থ্যসাথী কার্ডে সম্পূর্ণ বিনামূল্যে এই সুবিধা পেয়ে খুশি রোগী এবং রোগীর পরিবার। পাটনায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে গুরুতর আঘাত পান পুরুলিয়ার রঘুনাথপুর 2 নং ব্লকের চেলিয়ামা এলাকার 29 বছরের যুবক তনু মাহাতো। পাটনা থেকে প্রাথমিক চিকিৎসা করে পুরুলিয়ার গ্রামের বাড়িতে ফেরেন ওই পরিযায়ী শ্রমিক। এর মধ্যে হাঁটা চলার শক্তি হারিয়ে নেতিয়ে পড়েছিলেন ওই যুবক। পুরুলিয়ার রোটারি ক্লাব হাসপাতালের অর্থোপেডিক এবং স্পাইন সার্জন ডক্টর শুভাশীষ ব্যানার্জির শরণাপন্ন হলে পরীক্ষা করে দেখা যায় তনু মাহাতো প্যারালাইসিস রোগীতে পরিণত হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর পরীক্ষা নিরীক্ষা করে অপারেশন করার সিদ্ধান্ত নেন শুভাশীষ বাবু। অপারেশন সফল হয় এবং সপ্তাহখানেকের মধ্যেই ওই পরিযায়ী শ্রমিক আবার হাঁটা চলার শক্তি ফিরে পেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে আজ সোমবার গ্রামের বাড়িতে ফেরেন। বিষয়টি নিয়ে ডক্টর শুভাশীষ ব্যানার্জি জানান, পুরুলিয়ার মতো জেলাতে এখন স্পাইনের সার্জারি হচ্ছে। রোটারি ক্লাব হাসপাতালে এর মধ্যে 50টির বেশি অপারেশন হয়েছে। রোটারি ক্লাব হাসপাতালের প্রশাসক রাজকুমার শীল জানান, রোটারি ক্লাব হাসপাতাল পুরুলিয়ার মানুষের সেবার জন্য কাজ করে চলেছে। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডে সম্পূর্ণ বিনামূল্যে মানুষ এই সুবিধা পাচ্ছেন। আগামী দিনেও রোটারি ক্লাব হাসপাতালে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডকে গুরুত্ব দিয়ে এই ধরনের জটিল অপারেশন করা হবে।
পাটনা কাজ করতে গেছিলো,
পরিযায়ী শ্রমিকের কাজ করছিল।
তো শ্রমিকের কাজ করতেছিল স্যার।
তারপর
তো শ্রমিকের কাজ করতে করতে ছাদ থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওখান থেকে চিকিৎসা ওরা মনে করো গলার সব কিছু ইয়া করে, মানে ফটো করে এখানে কাভার যেটা সেটা দেওয়া হয়েছে ওখান থেকে। তারপরে ওখানে ঠিকাদার এনে বাড়িতে পৌঁছিয়ে দেয়। পৌঁছে দেওয়ার পরে মানে ছেলেটা একবারেই অক্ষম হয়ে যাওয়ার পর হয়ে গেছিলো। ওকে মনে করো তুলে কোলে করে তুলে ওখানে বাড়িতে সামা, ইয়ার পর খাবার খাওয়ান দেওয়া সব কিছু মানে এই লোকের ভরসাই হতেছিল স্যার।
এই যে রোটারিতে চিকিৎসা হলো, সুস্থ এখন?
এখন সুস্থ, এখন নিজেই বাথরুম যাচ্ছে, নিজে খাবার খাচ্ছে। তো একটু হাতটা কম।
আপনার কে হয়?
আমার শাড়ুর বেটা।
আচ্ছা, তা কতটা খুশি এটাতে?
আমি খুশি স্যার, এটাতে খুবই খুশি। দেখুন, আমরা গরিব মানুষ, আমরা তো আর অত ইয়ে করতে পারছি না।
কত মূল্য লাগলো?
হ্যাঁ,
কত খরচা হলো?
খরচা তো স্যার আমাদের এমনি কিছু খরচা হয়নি, কার্ডে হয়েছে স্যার, স্বাস্থ্যসাথী কার্ডে।
কার্ডে হলো কি?
স্বাস্থ্যসাথীতে হয়েছে।
হ্যাঁ,
এটা কতটা সুবিধা হলো স্বাস্থ্যসাথী হওয়ার ফলে?
দারুণ সুবিধা স্যার, গোটাই সুবিধা। দেখুন, 3-4 লাখ টাকার কাজ মনে হয় সুবিধা হয়ে গেল তো আর কি। আমরা গরিব মানুষ।
কি নাম আপনার?
আমার নাম কল্পতরু মাহাতো।
ছাদ থেকে পড়ে গেছিল কি?
পড়ে গেছে।
তারপর?
তারপর রাত্রে গেছিলাম, ঘুমাতে গেছিলাম।
হুম।
রাতে আমি নিজে বুঝতে পারিনি কীভাবে পড়েছিলি। সকালে যখন সঙ্গে লোক উঠাইলো, তো আমি তো রাতে পড়েছে নিজে বুঝতে পারিনি। তখন ওই চেক ফটো মটো করাই করে দিয়ে পাঠাই দিলাম, করাইলাম।
মানে কাজ করতে গেছিল না?
হ্যাঁ।
তো এই যে অপারেশন করে ডাক্তারবাবু তো ঠিক করে দিয়েছে।
না, হ্যাঁ, এখানে হয়।
কার্ডে চিকিৎসা হলো?
কারণ মায়ের বলতে না, মা বাবা করেছে।
তোমাদের এখানে যে হলো, রোটারি ক্লাবে হলো, এই চিকিৎসায় খুশি তো তুমি?
হ্যাঁ, খুশি হ্যাঁ।
ঠিক হয়ে গেছে তো?
ঠিক তো হয়েছে, বুঝতে পারি।
আপনি যখন আসছিলেন তখন তো চলতে পারছিলেন না।
চলতে পারে না, হালকা পাচ্ছে, ভালোভাবে পাচ্ছে এবার।
ছুটি কখন হবে?
ছুটিতে আছে তো বলছে, বলছে তো।
আজ ছুটি হতো তো? আজ বাড়ি যেতে পারে খুশি লাগছে?
হ্যাঁ,
খুব খুশি তো? বাড়িতে কে কে আছে?
বাড়ির মা সবাই আছে,
কি আছে, কে কে আছে তোমার বাড়িতে?
মা বাবা সবাই আছে।
ডাক্তার পুরো বিষয়টা বলুন, কীভাবে কী হলো?
এই একটা 29 বছরের ছেলে, ঠিক আছে, আমাদের সাঁওতালডির ওখানে বাড়ি, সাঁওতালডি থানার অন্তর্গত গ্রামে বাড়ি। পেশেন্ট এসছিলো, সে মানে বাইরে কাজ করতে গেছিলো পাটনাতে, এবং সেখানে কাজ করতে করতে পড়ে যায় এবং প্যারালাইসিস অবস্থায় এসেছিলো। তাকে প্যারালাইসিস অবস্থায় সেখান থেকে পাটনা থেকে সে এসেছিলো। আপনার হাতে কিছু ধরতে চলতে তো পারছিলই না, সেটা আমরা গ্রেড 2 পাওয়ার বলি, নন ফাংশনাল পাওয়ার। হাত পা শুধু নড়ছিল কিন্তু চলতে পারছিল না, হালকা হালকা নড়া ছিল, মানে এগেনস্ট গ্র্যাভিটি যদি এলিমিনেট করা হয় তখন নড়ে, সেটাকে গ্রেড 2 পাওয়ার বলে, ঠিক আছে। তো আমরা সার্ভাইকেল, আমরা সব এক্স রে বা এমআরআই দেখে ইয়ে করি যে C5 বলে, C5 যে সার্ভাইকেলের হাড় আছে, এই এখানে একটু ফোকাস করবেন, এই সার্ভাইকেল হাড়ে ভেঙে যায় এবং এমআরআই আপনারা হয়তো দেখতে পাবেন, এবং এইটাতে এই হাড়টা ভেঙে গিয়ে এটা হচ্ছে স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড, এটাকে দেবে দেয়, যেটার কারণে ওর প্যারালাইসিস হয়েছিল। এবং তারপর আমরা তাকে সব ইনভেস্টিগেশন করি, মানে সব পরীক্ষা নিরীক্ষা করিয়ে আমরা তার অপারেশন করি, এবং অপারেশন করে যে হাড়ের যেটা দাবাব ছিল সেই দাবাবটা মানে ছাড়িয়ে দেওয়া হয়, সেই পুরো হাড়টাকে বাদ দিতে হয়, কর্পেক্টমি বলে, অ্যান্টিরিয়র সার্ভাইকাল কর্পেক্টমি। আমরা এই সামনে থেকে যাই, এখান থেকে ছোটো একদম একদম ছোটো কেটে মোটামুটি 3টে মাত্র সেলাই পড়ে, ঠিক আছে। এটা দিয়ে আমরা সামনে থেকে যাই এবং সামনে থেকে যে হাড়টা ভেঙে গেছিলো এবং দাব ছিল স্পাইনাল কর্ডকে, সেটাকে বার করা হয় এবং এখানে এটা cage, bone graft with cage লাগানো হয় এবং প্লেট লাগানো হয়। এবং আপনি দেখতে পারেন আজ হচ্ছে থার্ড পোস্ট অফ ডে, মানে হচ্ছে তৃতীয় দিন অপারেশনের, এবং পেশেন্ট নিজে হাঁটাচলা করছে, যেটা নন ফাংশনাল পাওয়ার ছিল সে কিন্তু নিজে হাঁটাচলা করতে পারছে।
তাহলে আঘাতটা বড় আঘাত ছিল।
বড় আঘাত ছিল, যেটা কোয়াড্রিপ্যারেসিস বলে বা প্যারালাইসিস, যেটা আমরা সাধারণ ভাষায় প্যারালাইসিস হয়ে গেছিলো ওনার।
তো পুরো পরিযায়ী শ্রমিক কাজ করতে যে দুর্ঘটনার কবলে পড়ে এবং আহত হয়, এবং তা দেখা যায় এই তো পুরুলিয়ার মতো জেলায় অপারেশনটা হলো এবং আপনি করলেন, এটা কতটা মানে
হ্যাঁ, না, পুরুলিয়াতে এখন আমাদের স্পাইনাল মানে স্পাইনের, যেহেতু আমি একজন spine surgeon, orthopaedic cum spine surgeon, স্পাইনের operation এখন হয় এবং এর আগে সার্ভাইকাল স্পাইনের অপারেশন অনেকগুলোই হয়েছে এবং পেশেন্টরা ভালো রেজাল্ট পেয়েছে। পেশেন্টরা মোটামুটি তাদের নিউরোলজি বা তাদের যে হাতের বা পায়ের যে জোর সেগুলো ফিরে পেয়েছে, ব্যথা কমে গেছে। এরকম আমাদের এরকম মোটামুটি রোটারিতে 50-এর বেশি স্পাইন সার্জারি অলরেডি হয়ে গেছে।
আগে তো বাইরে যেতে হতো, এটা তো এখানে তো
আগে বাইরে যেতে হতো, না, এখন সার্ভাইকাল স্পাইন, লাম্বার স্পাইন, মানে স্পাইনের যে কোনো প্রবলেম আমাদের এখানে অপারেশন করা হয় রোটারি ক্লাবে।
এটা কি সাধ্যের মধ্যে, খরচের মধ্যে?
হ্যাঁ, অফকোর্স।
আপনার নাম?
ডক্টর শুভাশীষ ব্যানার্জী।
অ্যাকচুয়ালি আগে আমাদের এখানে এরকম স্পাইনের সার্জারি হতো না। ডাক্তার শুভাশিস ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ যে উনি আমাদের এখানে এই কেসটি করেছেন। আর স্বাস্থ্যসাথীর মাধ্যমেই এই কাজটি করা হয়েছে, যেটা আমাদের সিএমের লক্ষ্য, গরিবদের দুঃখীদের যত ভালো পারা যায় সুস্বাস্থ্যের সুবিধা প্রদান করা। আমরা ওনার লক্ষ্যে বেশ কয়েক পা এগিয়ে গিয়েছি এবং চেষ্টা করছি পুরুলিয়ার মানুষদের যতটা পারি ভালো স্বাস্থ্য সুবিধা প্রদান করতে। রোটারির মোটোও তাই। আমরা রোটারি হাসপাতালের পক্ষ থেকে আমরা সকলকে চেষ্টা করি যতটা পারি সুবিধা দেবার। আগামী দিনেও আমরা তাই প্রচেষ্টা করব যাতে পুরুলিয়ার গরিব মানুষরা, খেটে খাওয়া মানুষরা ভালো স্বাস্থ্য পরিষেবা পান এবং তাদের বাইরে যাওয়ার প্রয়োজনীয়তা যাতে কম হয়।
আগে।